আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আজকে আমরা যে মেকআপ ও স্কিন কেয়ারের টুকিটাকি এগুলা থাকবে একদম অফার প্রাইজে শুধু চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স 4/6 নুনমাসের মার্কেট, এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটের রাস্তার সাথে চমক কসমেটিক্স। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রাস্তার সাথে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, একদম গাউসিয়া মার্কেটের সাথেই। তো আমি আপনাদেরকে প্রথমে দেখা দিচ্ছি, যাদের চুল হিউজ পরিমাণ পড়ে বা চুল পড়া বন্ধ হচ্ছে না তারা এই তেলটা ব্যবহার করবেন। এটা হচ্ছে অর্গানিক যে তেলটা, এই তেলটা ব্যবহার করবেন, খুব ভালো মানের তেলটা। তেলটা একটু খুলে দেখাই দাও আপুদেরকে, খুব ভালো মানের তেল। এটা রুপিস কত আছে একটু দেখাই দেবো আপুদেরকে। এই যে স্পাইডের সহ রুপিস কত আছে আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 650 টাকা আর স্পাইডের হচ্ছে আপনার 2027 সাল পর্যন্ত। এটা আমরা পাইকারি প্রাইস রাখবো মাত্র 550 টাকা পাইকারি প্রাইস। 100% চুল পড়া বন্ধ করবে এবং কি চুল ঘন কালো লম্বা করবে, খুব ভালো মানের অর্গানিক অয়েলটা। তারপরে এখানে রয়েছে আমরা দেখুন নোজ যে আপনার নোজ যে টিমারটা, এই টিমারটা আমরা রেখেছি খুব ভালো মানের এই টিমারটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 550 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে পন্ডসের ইন্ডিয়ান যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি মাত্র 280 টাকা। এখানে রয়েছে ওয়াইসির মিল্ক আপনার ফ্লেভারটা, এখানে সব ফ্লেভারের ওয়াইসি রয়েছে। আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 295 টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে সাকুরার যে আপনার ইয়েটা চলে আসছে, এটা হচ্ছে সানস্ক্রিনটা, দেখুন এটা হচ্ছে সানস্ক্রিন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 240 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বোটানিকের আপনার এখানে কত এমএল, 700 এমএল না, এখানে 700 এমএল বোটানিকের যে shampoo টা, এই shampoo টা খুব ভালো মানের, চুল পড়া বন্ধ করবে, চুলটা সফট এবং সিল্কি রাখবে, খুব ভালো মানের। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার রয়েছে, তারপরে বোটানিকও রয়েছে দেখুন। তারপরে এখানে রয়েছে এই যে মোট তিনটা কালার, ব্ল্যাক কালার, লাল কালার আর হচ্ছে বোটানিকটা দেখুন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 1050 টাকা অরিজিনালটা। তারপরে এখানে রয়েছে দেখুন 480 এমএল একটা, দেখুন 480 এমএলটা আমরা রেখেছি মাত্র হলে শুধু 895 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন আমি নতুন একটা serum রেখেছি আপুদের জন্য, ডাক্তার এই যে serum টা 100% একদম মেস্তার জন্য, বরণের জন্য খুব ভালো মানের এই serum টা, খুবই ভালো মানের। এটা ইউজ করবেন একদম আপনার মেস্তা চলে যাবে এবং হোয়াইটেনিংও করবে, খুবই ভালো মানের serum টা। আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, খুব ভালো মানের এই serum টা। তারপরে এখানে রয়েছে কেএম এর এই যে ক্রিমটা, কেএম আপনার হচ্ছে আপনার এটা হোয়াইটিংয়ের জন্য, মেস্তার জন্য খুব ভালো মানের। কেএম লালটাও আছে, ইয়া রয়েছে, তারপর সাদাটাও আছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 290 টাকা পাইকারি প্রাইস। তারপর রয়েছে ক্লোজেন যে serum টা, স্নেল ক্লোজেন যে serum টা, এটা ফোর্সের জন্য, অ্যান্টি উইঙ্কেলস এবং ব্রাইটিংয়ের জন্য খুব ভালো মানের এই serum টা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 350 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এখানে রয়েছে Garnier micellar water, Garnier micellar water আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা। তারপরে এখানে রয়েছে ভেনাসের যে হচ্ছে মেয়েদের যে রেজারটা, এই রেজারটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 500 টাকা। এখানে রয়েছে আপনার জনসনের বেবি গোলাপি যে ক্রিমটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 440 টাকা পাইকারি প্রাইস। ডাক্তার রাসেলের এটা হচ্ছে পেজ serum টা, ডাক্তার রাসেল পেজ serum টা পড়বে 360 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে নিভিয়া ডার্ক স্পট একটা ছেলেদের ক্রিম, এই ক্রিমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 390 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে লোলেনের কেরাটিন, যে আপনার চুল স্ট্রেটের জন্য খুব ভালো মানের পিক্সেল যে ক্রিমটা, এই পিক্সেল ক্রিমটা আমরা রেখেছি, এটা হচ্ছে বড়টা পড়বে 680 টাকা আর ছোটোটা পড়বে 480 টাকা। তো সবাই তারপর চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।